মাত্র 1400 টাকা দরে এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম। কসবাসীর জন্য বিশাল সুখবর রয়েছে। যারা দীর্ঘদিন ধরে এলপিজি গ্যাসের যন্ত্রণায় ভুগছেন, আপনাদের জন্য বিশাল সুখবর। আগামীকাল 22 জানুয়ারি সকাল 8টা থেকে কসবা মডেল মসজিদের সামনে মাত্র 1400 টাকা দরে এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রি করা হবে, যেটি সমন্বয় করতেছে একটি কোম্পানি এবং আমাদের উপজেলা প্রশাসন। বিষয়টি কিছুক্ষণ আগেই উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে, তিনি আমাকে নিশ্চিত করেছেন কালকে একটি বোতলজাত গ্যাস কোম্পানি কসবাসীর জন্য মাত্র 1400 টাকায় তারা গ্যাস বিতরণ করবে। সুতরাং যারা গ্যাস নিয়ে বিড়ম্বনায় আছেন, আগামীকাল অর্থাৎ 22 জানুয়ারি সকাল 8টা থেকে আপনারা কসবা মডেল মসজিদের সামনে আসলে আপনারা 1400 টাকা দরে আপনারা গ্যাস সিলিন্ডার পাবেন, গ্যাসের বোতল পাবেন। তবে একটি নির্দেশনা থাকবে প্রশাসন এবং আমরা যারা সাংবাদিক আছি তাদের পক্ষ থেকে, সেটা হচ্ছে এখানে এসে কেউ হুড়োহুড়ি করবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণ, একটি কোম্পানি যেহেতু আসবে, তারা প্রচুর পরিমাণ গ্যাস সিলিন্ডার নিয়ে আসবে, যতটুকু প্রশাসন থেকে আমরা জানতে পেরেছি। সুতরাং এই অফুরন্ত সুযোগ কিন্তু মিস করা যাবে না। ধন্যবাদ।